আমরা এখন যেই জিনিসটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হৃদরোগ কিভাবে প্রতিরোধ করা সম্ভব। মানে আপনারা জানেন যে চিকিৎসা অনেক ব্যয়বহুল, যদি রোগকে আমরা প্রতিরোধ করতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক কিছুই কিন্তু আর্থিক সাশ্রয় হয়, শারীরিক শরীরের আপনার হচ্ছে যে ঝুঁকিপূর্ণ অবস্থা, সেই ঝুঁকিপূর্ণ অবস্থা থেকে আমরা রক্ষা পাবো। আমরা হৃদরোগ বলতে যেই রোগটাকে সবচেয়ে বেশি মারাত্মক হিসেবে বিবেচনা করি সেটা হলো হার্টের ব্লকজনিত হৃদরোগ বা হার্ট অ্যাটাক। এই রোগগুলোকে আমরা সবচেয়ে বেশি মারাত্মক রোগ হিসেবে বিবেচনা করি। এবং এই হৃদরোগ প্রতিরোধের জন্য আমরা যে কথাগুলো বলবো, আমাদের লাইফ স্টাইলে অবশ্যই পরিবর্তন আনতে হবে। লাইফ স্টাইলে কী ধরনের পরিবর্তন প্রয়োজন? যেমন হচ্ছে ওজন যদি আমার বেশি থাকে ওজন কমাইতে হবে। আমরা যদি সিডেন্টারি লাইফ স্টাইল লিড করি, যে কোনো কাজকর্ম আমরা করি না, চুপচাপ বসে থাকি, এই সমস্ত লোকদের জন্য আমরা বলবো তারা অবশ্যই কায়িক পরিশ্রম করবেন, হাঁটবেন, দৈনিক তিরিশ মিনিট করে আমরা হাঁটার জন্য বলি, এবং সবসময় কাজের ভিতরে থাকবেন, থাকার জন্য আমরা বলি। ঘুম খুব ইম্প গুরুত্বপূর্ণ বিষয়, ঠিকমতো ঘুমানো এবং আর্লি ঘুম থেকে ওঠা এবং রাতে ঠিকমতো ঘুমানো খুব জরুরি। দুশ্চিন্তা মুক্ত থাকা, ধূমপান থেকে দূরে থাকা, অ্যালকোহল থেকে দূরে থাকা, খাদ্য অভ্যাসে পরিবর্তন আনা, চর্বি জাতীয় খাবার, ট্রান্সফ্যাট কন্টেনিং খাবারগুলো থেকে আমরা দূরে থাকবো, শাক সবজি ফল এই ধরনের খাবারের দিকে নজর দিব আমরা, লবণ কম খেতে আমরা বলবো। তার পাশাপাশি উচ্চ রক্তচাপ থাকলে সেটা নিয়ন্ত্রণ রাখতে হবে, ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণ করতে হবে। রক্তে কোলেস্টেরলের মাত্রা যদি বেশি থাকে সেই কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করার জন্য খাদ্য অভ্যাস এবং ওষুধের প্রয়োজনে সে ওষুধ আমরা প্রয়োগ করতে হবে। যাদের পরিবারের সদস্যদের ভিতরে হার্টের রোগ হওয়ার প্রবণতা থাকে তাদেরকে অবশ্যই হৃদরোগ আছে কিনা সেটা নির্ণয় করার জন্য বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে হৃদরোগ নির্ণয় করে সঠিকভাবে চিকিৎসা নিতে হবে। এবং যাদের হার্টের হৃদরোগ হয়েই গেছে তারা ঠিকমতো ওষুধ খাবেন, অ্যাঞ্জিওপ্লাস্টির প্রয়োজনে অ্যাঞ্জিওপ্লাস্টি করা, বাইপাসের প্রয়োজনে বাইপাস করা, এর মাধ্যমে সঠিকভাবে রোগের চিকিৎসা, ফলো আপ এবং লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে আমরা ভালো থাকতে পারবো। হৃদরোগ প্রতিরোধের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদেরকে সচেতন হতে হবে, আমাদের জানতে হবে কেন হৃদরোগ হয়, তাহলেই আমরা এই রোগ প্রতিরোধ করতে পারবো। ধন্যবাদ সবাই।